এ পর্যায়ে আমরা জানব, যদি কোনো ব্যক্তি নিজের জীবন অবস্থায় নিজের মাল সম্পদকে সন্তানদের মাঝে বন্টন করে দিতে চায়, তাহলে প্রতিটি সন্তানকে সমানভাবে দিতে হবে। এ সম্পর্কে একটি হাদিস, ওয়ান নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال انطلق بي أبي يحملني إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله اشهد أني قد نحلت النعمان كذا وكذا من مال، فقال أبنيك كلا قد نحلت مثل ما نحلت النعمان؟ قال لا. قال فأشهد على هذا غيري. ثم قال أيسرك أن يكون إليك في البر سواء؟ قال بلى. قال فلا إذن. এই হাদিসটি হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন যে ইনতালাকা বি আবি ইয়াহমিলুনি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওনার বাবা বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বিশ্ব নবীর কাছে নিয়ে গেলেন এবং ফাকালা, এবং যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইশহাদ আন্নি কদ নাহালতু নু'মানা কাযা কাযা মিন মালিন, যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এ ব্যাপারে সাক্ষী হয়ে যান যে অবশ্যই আমি আমার মাল থেকে নোমানকে এগুলি এগুলি দিয়ে দিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবানিকা কুল্লা কদ নাহালতা মিসলা কদ নাহালতা নোমান, নোমানকে যেভাবে তুমি দিয়েছো অন্য অন্য সন্তানকেও কি এইভাবে দিয়েছো? তখন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমি দেই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাআশহিদ আলা হাযা গায়রি, তুমি এর ওপর অন্য কাউকে সাক্ষী নিযুক্ত করো, এর ওপর এই বন্টনের ওপর আমি সাক্ষী থাকতে পারবো না। এরপর সুম্মা ক্বালা, কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়াসিরুকা আইয়াকুনু লাকা ইলাইকা ফিল বিররি সাওয়ান, হে বাশির, তুমি কি চাও তোমার প্রতিটি সন্তান তোমার সঙ্গে সমানভাবে ব্যবহার করো? তখন উনি বললেন যে ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, আমি এটা চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা ইযান, তুমি যদি এটা চাও তবে এটা করো না কেন? অর্থাৎ তুমি চাও যে তোমার প্রতিটি সন্তান তোমার সঙ্গে একই রকম ব্যবহার করুক, কেউ ভালো ব্যবহার করুক, কেউ খারাপ ব্যবহার করুক, এটি চাও না। তো যদি তুমি এটি না চাও তাহলে প্রতিটি সন্তানকে তুমি সমানভাবে বন্টন কেন করো না? যদি সমানভাবে তুমি ব্যবহার পেতে চাও তাহলে প্রতিটি সন্তানকে সমানভাবে বন্টন করে দাও।